আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কুরআনে হাকিমের ছোট্ট একটা সূরার মধ্যে কসম খা বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয় পৃথিবীর সমস্ত মানুষ হলো ক্ষতিগ্রস্তের মধ্যে। অমুসলমান পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষতির মধ্যে বলেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চারটা কর্মসূচি ঘোষণা করেছেন। এই চারটা কর্মসূচি যাদের মধ্যে থাকবে, এই চারটা জিনিস যাদের মধ্যে থাকবে, শুধুমাত্র কেবলমাত্র তারাই ক্ষতি থেকে বেঁচে যাবে। এক নম্বরের কর্মসূচি হলো ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এক নম্বরের কর্মসূচি, যেই মানুষটা ঈমান গ্রহণ করবে সেই মানুষটা ক্ষতি থেকে বেঁচে যাবে। দুই নম্বরের কর্মসূচি হলো যেই মানুষটা নেক আমল করবে, আমলে সালেহ করবে, সেই মানুষটাও ক্ষতি থেকে বেঁচে বেঁচে যাবে, জাহান্নাম থেকে বেঁচে যাবে। তিন নম্বরের কর্মসূচি হলো ওয়ামিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিস সাবরি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তিন নম্বরের কর্মসূচি হলো যেই মানুষটা সব সময় ধৈর্য ধারণ করবে, ভালো আছে ধৈর্য ধারণ করবে, খারাপ আছে ধৈর্য ধারণ করবে, সুস্থ আছে ধৈর্য ধারণ করবে, অসুস্থ হয়েছে ধৈর্য ধারণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অসুস্থতা দিয়েছেন, অভাবে পড়েছে ধৈর্য ধারণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অভাব দান করেছেন। চার নাম্বার হলো যেই মানুষটা মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে, সেই মানুষটা ক্ষতি থেকে বেঁচে যাবে। অমুসলমান, এবার বলেন এই চারটা কর্মসূচি আমাদের ভিতরে আছে না নাই? যদি এই চারটা কর্মসূচি আমার আপনার ভিতরে থাকে, তাহলে আমি আর আপনি ক্ষতি থেকে বেঁচে যাব, জাহান্নাম থেকে বেঁচে যাব। অমুসলমান, এর মধ্যে এক নাম্বার ঈমান বলে, দুই নাম্বার বললেন আমলে সালেহ। আমলে সালেহ মানে হলো নেক আমল। নেক আমল বলতে কি বোঝায়? কোনো মানুষ যদি ঈমানদার হয়, ঈমানের কারণে সেই মানুষটা জান্নাত পাবে, কিন্তু তার জান্নাতের কোয়ালিটিটা হবে আমল দ্বারা। বলেন কি দ্বারা?
আমল দ্বারা। কিরকম? দুনিয়ার মধ্যে যার টাকা বেশি আমরা মনে করি সেই একটু শান্তিতে আছে, ঠিক না? দুনিয়ার মধ্যে যার ব্যাংক ব্যালেন্স বেশি আমরা মনে করি তাই সেই একটু শান্তি, তার বাড়িটা একটু ভালো, তার বাড়িটা একটু টাইলস করা হয়, তার বাড়িটা বাউন্ডারি করা হয়, তার বাড়িটা তিনতলা চারতলা হয়। যার টাকা কম তার বাড়িটাও একটু খারাপ হয়, টিনের হয় বা বেড়ার হয়, এরকমই তো। আখিরাতের অবস্থাটা কি হবে? যার আমল বেশি তার জান্নাতের কোয়ালিটিটা তেমন ভালো হবে। যার নামাজ বেশি, যার রোজা বেশি, যার হজ বেশি, যার যাকাত বেশি, তার জান্নাতের কোয়ালিটিটাও ভালো হবে। এই জন্য প্রিয় ভাই, ঈমানের সাথে সাথে আমাদের আমলের কোয়ালিটিটাও ভালো করতে হবে। আমল আমরা কি করব? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আদেশগুলো করেছেন তা মানব, যে নিষেধগুলো করেছেন তা থেকে সর্বদাই বেঁচে থাকব। ইসলাম কাকে বলে? ইসলামের ভিত্তি কয়টা? ইসলামের ভিত্তিগুলো যদি আমরা মানতে পারি তাহলে এতটুকু আমলে আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله إقام الصلاة وإيتاء الزكاة والحج والصوم رمضان أو كما قال النبي صلى الله عليه وسلم। ইসলামের ভিত্তি হলো পাঁচটি জিনিসের উপর। এক নাম্বার হলো শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর উপর সাক্ষ্য দেওয়া। দুই নাম্বার হলো ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। অমুসলমান দুনিয়ার মধ্যে আপনি আল্লাহর যত হুকুম পালন করবেন, দুনিয়ার মধ্যে আল্লাহর যত ইবাদত বন্দিগি করবেন, এই সমস্ত ইবাদত বন্দিগির মধ্যে সবচেয়ে উত্তম ইবাদত বন্দিগির নাম হলো নামাজ। যার ভিতরে নামাজ আছে সেই পরিপূর্ণ মুমিন হতে পেরেছে, যার ভিতরে নামাজ নাই সে পরিপূর্ণ মুমিন হতে পারে নাই। অমুসলমান, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। অমুসলমান, যেই মানুষটা নামাজ পড়বে, ঈমান গ্রহণ করার পর সর্বপ্রথম কাজটাই করবে নামাজটা আদায় করবে। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র তাকেই জান্নাত দান করবে।
নামাজকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের চাবি বলেছেন। ও মুসলমান, আজকে আমি আর আপনি যদি আমাদের মসজিদে যাই, মসজিদে গিয়া যদি দেখি মসজিদের গেটের মধ্যে বড় একটি তালা ঝুলানো আছে, বলেন তো দেখি মসজিদে ঢুকা যাবে নাকি? অ মুসলমান, কেন ঢুকা যাবে না? কারণ হলো মসজিদের গেটের মধ্যে বড় একটি তালা ঝুলানো আছে। এই তালাটা যতক্ষণ খোলা না যাবে, তালার চাবি যতক্ষণ পর্যন্ত নিয়ে যাওয়া না যাবে, ততক্ষণ পর্যন্ত মসজিদে ঢুকা যাবে না। ঠিক তেমনি দুনিয়ার মধ্যে অনেক মানুষ এমন থাকবে যারা দুনিয়ার মধ্যে সবগুলো আমল ভালো করেছে, দুনিয়ার মধ্যে সবগুলো ভালো কাজ করেছে, দান সদকা করেছে, মানব সেবা করেছে, অন্যান্য আমল করেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ফয়সালা করে দিবেন। এই মানুষগুলো এক দৌড় দিয়া জান্নাতের দিকে রওনা হয়ে যাবে। জান্নাতের সদর গেটের মধ্যে গিয়া দেখবে একজন প্রহরী ফেরেশতা জান্নাতের গেটের মধ্যে দাঁড়ানো। লোকটা ডাক দিয়া বলবে, ও ফেরেশতা, এই জান্নাতের তালাটা খুলে দাও, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতে ঢুকার অনুমতি দিয়েছে। তখন ফেরেশতা ডাক দিয়া বলবে, ভাই জান্নাতে তো যাইবা, কিন্তু জান্নাতের চাবি আনছো নাকি? লোকটা ডাক দিয়া জিজ্ঞেস করবে, ও ফেরেশতা, না না, জান্নাতের চাবি আবার কি? জান্নাতের চাবি তো আনি নাই, জান্নাতের চাবি আবার কি জিনিস? ফেরেশতা ডাক দিয়া বলবে, আসসালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি হলো নামাজ। বলো দেখি দুনিয়ার মধ্যে নামাজ পড়েছিলা নাকি? লোকটা ডাক দিয়া বলবে, না না, দুনিয়ার মধ্যে তো নামাজ পড়ি নাই। তখন ফেরেশতা সাথে সাথে আবার ব্যাগ পাঠায় দিবে, বলে যাও যাও, তাহলে তোমার জন্য আল্লাহর জান্নাত নাই। ও মুসলমান ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু।